যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য নতুন আপডেট, শিক্ষকদের বাড়ি ভাড়ার ভাতা বাড়াতে লিগ্যাল নোটিশ। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কেনই বা লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে, এই লিগ্যাল নোটিশে কি কি বলা হয়েছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে শিক্ষকদের বাড়ি ভাড়ার ভাতা বাড়াতে লিগ্যাল নোটিশ, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জাতীয় পে স্কেল 2015 অনুযায়ী বেতনের আনুপাতিক হারে বাড়ি ভাড়া ভাতা বাড়ানো এবং অন্যান্য চাকরি সংক্রান্ত সুবিধা নিশ্চিত করতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া এই নোটিশ পাঠান। শিক্ষা সচিব, আইন সচিব, অর্থ সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের উদ্দেশ্যে নোটিশটি পাঠানো হয়। নোটিশে উল্লেখ করা হয়, বর্তমানে দেশে প্রায় 30,000 এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 6 লাখ শিক্ষক কর্মচারী কর্মরত আছেন। 2006 সাল থেকে তারা সরকারি কোষাগার থেকে শতভাগ বেতন পেলেও বাড়ি ভাড়া ভাতা ও অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। অন্যদিকে সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা জাতীয় পে স্কেল 2015 অনুযায়ী এসব ভাতা পাচ্ছেন। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় 30 সেপ্টেম্বরে এক প্রজ্ঞাপনে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য মাত্র 500 টাকা বাড়ি ভাড়া ভাতা নির্ধারণ করে, যা বর্তমান বাজার মূল্য ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ বলে নোটিশে বলা হয়। এতে এই সিদ্ধান্তকে শিক্ষক সমাজের প্রতি বৈষম্যমূলক ও অবমাননাকর হিসেবে উল্লেখ করা হয়। নোটিশে আরও বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতি এমন আচরণ সংবিধানের 27, 29 ও 31 অনুচ্ছেদের পরিপন্থী। অন্যান্য সরকারি চাকরিজীবীরা বেতন ভাতার হারে বাড়ি ভাড়া ও অন্যান্য সুবিধা পেলেও শিক্ষক কর্মচারীদের এই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, যা বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। নোটিশে আগামী 3 দিনের মধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জাতীয় পে স্কেল 2015 অনুযায়ী বেতনের আনুপাতিক হারে বাড়ি ভাড়া ভাতা নির্ধারণের অনুরোধ জানানো হয়েছে। অন্যথায় এ বিষয়ে উচ্চ আদালতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও এতে উল্লেখ করা হয়েছে।